Good afternoon সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমাদের তো যাওয়ার পালা এখন। তো আমাদের ট্রেন ছিল সকালবেলায়, কিন্তু ট্রেনটা প্রচণ্ড লেট করেছে। তাও ট্রেনের টাইম ছিল বিকালে। তো আমরা তারপর বিকেলে ট্রেন যখন ছিল তার কিছুক্ষণ মানে আধা ঘন্টা এক ঘন্টা আগে এসেছিলাম। তো বসেই ছিলাম আর একটার পর একটা ট্রেন যাচ্ছিলো, সেটাই দেখছিলাম। তো এই করতে করতে ট্রেনও চলে এসেছিলো, তো আমরাও উঠে পড়েছিলাম ট্রেনে। এবার দেখতে দেখতে পরের দিনও হয়ে গেল সকালবেলা এটা। তো তারপর চা খাচ্ছিলাম, চা খেতে খেতে বাইরে দেখছিলাম। আর এই ট্রেনের ভেতরে তোমাদের এই অবস্থা দৃশ্য। আর আমাকে দেখো কি অবস্থা আমার মুখটার, একদম ফোঁটা দিয়ে ব্রণ দিয়ে ভর্তি। যাই হোক, বসে তারপরে দেখি মা আমাকে বলে কমলা লেবু খা। তো আমার ইচ্ছা করছিল না, তখন খুব বাজে খেতে ছিল একদম কমলা লেবু। তারপর দেখি একটা বাইরে এত বড় নদী, ভালোই লাগছিলো। এই করতে করতে সন্ধ্যা গড়িয়ে রাতও হয়ে গেল। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটিকে। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবে, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। চলো দেখা হচ্ছে লাস্ট একটি ব্লগ আছে। জানি তোমরা খুব বিরক্ত হয়ে গেছো আমার ব্লগ দেখতে দেখতে এক চেন্নাইয়ে। তো লাস্ট একটাই আছে, আমরা কখন পৌঁছালাম না পৌঁছালাম। তো দেখা হচ্ছে লাস্ট ব্লগে। এখানেই আমি শেষ করছি। টাটা।